হাই ফ্রেন্ডস, দেখো আজকে হলো উল্টো রথ। তো উল্টো রথের দিন তারিখটা ছিল 15ই জুলাই। তো সেই দিনকে দেখো আমার মেয়েরা আর আমার কটা স্টুডেন্ট এসেছিলো, সবাই মিলে একটা ছোটো রথ বানিয়েছিলাম, সেইটা নিয়েই একটু খেলা করছিল। তো সকলকে মর্নিং জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। মানু এদিকে ঘর, ঠিক আছে নে। নে, জয় জগন্নাথ বল।
জয় জগন্নাথ বলে সব যাও। আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে। মানুষ হাতে তুলছি দড়ি, মানুষ হাতে দড়ি দে, মানুষ হাতে দড়ি দে, হ্যাঁ সবাই মিলে দড়ি দে, আস্তে একটু ধর।
সাইকেল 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 যেদিক থেকে একটু হালকা করে ঘুরে নিয়ে চলে আস্তে আস্তে ছেলে।
বলুন দড়িটা বাইরে ছিল।
ওই এই মোটর গাছটা থেকে ওইখানটা থেকে ঘুরে নিয়ে চলে যা। হ্যাঁ হ্যাঁ ফ্রেন্ডস, দেখো চলেছি রথ দেখতে। তো সোজা রথে তো বেরোনো হয়নি, তো উল্টো রথে একটু টাইম হলো। তো আমার হাজব্যান্ড বললো নিয়ে যাবে, তো সেই সোজা রথের দিন রবিবার পড়েছিল বলে, মানে আমার হাজব্যান্ডের দোকানে তো প্রচুর চাপ থাকে, তো সেদিনকে বেরোনো হয়নি। তো আজকে উল্টো রথে বেরোচ্ছি, একটু তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখলেই তো আমার মেয়েরা একটু বেরিয়েছিল সন্ধ্যাবেলা, ছোটো একটা মানে রথ বানিয়েছিলাম বাড়িতেই, সেটা একটু টানছিল। তো আমরা একটু রথ টথ দেখে আসি, তোমাদের সাথে একটু সেটা শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো মেলায় গেছি পৌঁছে, আর মেলাতে তো প্রচণ্ড ভিড়, আর তার মাঝখানে মেয়ে আবার প্রথমে একটা রাইডস চড়তে শুরু করে দিলাম। এই যে এখানে এই মিকি মাউসটা, তো ওর মেলায় গেলে বিভিন্ন ধরনের রাইডস তো চড়তেই হবে। আর চারপাশে দেখো অনেক রকমের মেলা বসেছে। তো এইখানে আর একটা কালী পুজোর সময় মেলা বসে, মানে এই মাঠটাতে, ঝুড়ির মাঠে। আবার রথের সময় রথও বসে। তো মাঠটা যেহেতু অনেকটা বড় সড়ো রয়েছে, তাই মেলা বসার জন্য খুবই ভালো। আর আমার মেয়ে দেখো কত আনন্দ করছে এর মধ্যে।
তো দেখো মেলায় তো কিছু খাওয়া দাওয়া করা হলো, তারপর আমার হাজব্যান্ড আবার বিরিয়ানি কিনতে গেছে, আর আমরা একটু পাশে সাইডে দাঁড়িয়েছিলাম রাস্তাতে। তো আমার মেয়ে ঘুরছিল, আর দেখো এগুলো মেলা থেকে কিনে আনা হয়েছে। তো আমার মেয়ে কিনেছে বিভিন্ন ধরনের সবজি আর ফল। এখানে রয়েছে কাঁচা আম, পাকা আম, ঢ্যাঁড়স, পেঁপে, আলু, সবেদা, আদা, রসুন, বাদাম আর বিম কড়াই ইত্যাদি এগুলো। আর এখানে আরও ছাঁকনি টুকটাক কেনা হয়েছে, মেয়ের গার্ডার টাডার ফুল, আর এই লরিটাও কেনা হয়েছে খেলনা। আর এখানে এই যে মাথার ফুল, গার্ডার এসব টুকটাক কেনা হয়েছিল। তো আমার মেয়ে এগুলো নিয়ে তারপরে আনন্দ করছিল। একটু হার কানেরও কেনা হয়েছে। আর আমার মেয়ে তারপরে দেখো এসেই আবার এগুলো নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। আর একটা চাবির রিংয়ের কিনেছিল আর কি, সেই রিংটা নিয়ে আবার ওই লরিটার আর কি রিং করেছে আর কি, লরিটাতে যেন ওটা চাবি ঘুরিয়ে লরিটা খুলছে, এরকমভাবে খেলছিল। তো বেশ মজা করছিল, আমাদেরও দেখতে বেশ ভালোই লাগছিল। আর যে রুমালটার উপর রেখেছি ওই রুমালটাও কিনেছি। বেশ ভালোই মজা হলো মেলায় গিয়ে। তো তোমরা দেখতে থাকো।
এটা দড়ি বাঁধতে হবে গাড়িটাতে, নাহলে কেউ টেনে টেনে নিয়ে যাবি।
অনেক সবজি হচ্ছে এবার। আজকে আমাদের বাড়িতে কিছু নেই, কিছু খাবার ফাবার কিছু সবজিটা কিনেও নি। চাবিটা পড়ে গেল, এবার নেই।
সবজি আর ফল
যাই এসব নিয়ে নি। ও কতগুলো, অনেকগুলো ভেতরে ঢুকবে। এই যে
পড়ে গেলে কিন্তু ভেঙে যাবে, আস্তে আস্তে নিয়ে যাবি।
ও শাশুড়ি আছো না? তোমার জন্য কি আনছি?
আর দেখো এখানে এত সুন্দর কিউটি একটা ক্লিপটাও কেনা হয়েছিল মেলা থেকে। আর দেখো তারপর বিরিয়ানি নিয়ে বসে পড়েছে আমার মেয়ে, আমার হাজবেন্ড, আর আমি একটু মাংস খাচ্ছিলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা, সকলে ভালো থেকো।